আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিও পাতলা পায়খানায় আক্রান্ত ছাগল নিয়ে চলে যাব বিস্তারিত আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম, পাতলা পায়খানায় আক্রান্ত ছাগল চিকিৎসা ইনজেকশন জেন্টারেন টু এম এল করে গভীর মাংসে তিন থেকে পাঁচ দিন দিতে হবে এবং ইনজেকশন এস্টাবেট অথবা হিস্টাবেট টু এম এল করে গভীর মাংসে তিন থেকে পাঁচ দিন দিতে হবে। জ্বর ব্যথানাশক ইনজেকশন যদি জ্বর থাকে তাহলে টাপনিল অথবা আর্থেপেট এই গ্রুপের ইনজেকশন তিন থেকে পাঁচ দিন কন্টিনিউ করতে হবে, অথবা ইনজেকশন মেলোক্সিক্যাম যদি আপনি দিতে পারেন তাহলে এটা চামড়ার নিচে দিতে হবে। মেলোবেট ইনজেকশন টু এম এল করে গভীর মাংসের চামড়ার নিচে তিন থেকে পাঁচ দিন। আর যদি বোলাস আইটেমে যান তাহলে ট্যাবলেট সালফাডিন অথবা সালফা থ্রি অথবা সালফন অথবা ট্রাইসালফা, এই বোলাসগুলোর যে কোনো একটি বোলাস প্রতি পঁয়ত্রিশ কেজি দৈহিক ওজনের জন্য একটি করে ট্যাবলেট তিন থেকে পাঁচ দিন কন্টিনিউ করতে হবে। বিশেষ দ্রষ্টব্য, প্রথম দিনের অর্ধেক মাত্রায় দ্বিতীয় দিন থেকে কন্টিনিউ করতে হবে। অর্থাৎ প্রথম দিন যদি আপনি একটি ট্যাবলেট খাওয়ান, দ্বিতীয় দিন থেকে আপনাকে এর অর্ধেক মাত্রায় বাকি দিনগুলো পূরণ করতে হবে। এখানে যদি সর্দি থাকে বা কাশি থাকে সাথে প্রোমোথাজিন গ্রুপের ট্যাবলেট যোগ করতে পারেন, যেমন ট্যাবলেট প্রোমিবেট অথবা প্রোহিস্টা, এগুলো ট্যাবলেট অর্ধেক করে দিনে একবার তিন থেকে পাঁচ দিন কন্টিনিউ করতে পারেন। জ্বরের জন্য ট্যাবলেট ফার্স্ট বেড প্যারাসিটামল গ্রুপের যেটা ওষুধ অথবা প্যারাডিল, এবং সহযোগী চিকিৎসা হিসাবে এখানে জিঙ্ক যোগ করতে পারেন। জিঙ্ক পাতলা পায়খানার সহযোগী চিকিৎসা হিসেবে ব্যবহৃত হয় এবং স্যালাইন খাওয়াতে হবে। এ সময় ভেট স্যালাইন বেশি বেশি খাওয়াতে হবে, যেহেতু ডায়রিয়া রোগ, পানির শূন্যতা দেখা দিতে পারে, এই জন্য এই সময় বেশি বেশি ছাগলকে স্যালাইনের পানি খাওয়াতে হবে। তো বন্ধুরা, এই হলো মোটামুটি পাতলা পায়খানার ট্রিটমেন্ট। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য এই মুহূর্তে সুস্থ পশুগুলো থেকে আলাদা করে অসুস্থ পশুকে চিকিৎসার ব্যবস্থা করবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন। আল্লাহ হাফেজ।